এটা ঝাউতলা একটা আয়রন ব্রিজ। এটা গত বিশ থেকে পঁচিশ বছর ধরে আমরা দেখতেছি এই সেম স্ট্রাকচারেই নষ্ট হয়, আবার এরকম একটা স্ট্রাকচারেই তৈরি করে দেয়। এইটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে একটা সেতু, এলজিইডির অধীনে। আসলে কেন এই এই সিস্টেমের সেতুই দিতে হবে এখানে? এখানে যেহেতু একটা খরস্রোতা খাল, এই খালে প্রচুর স্রোত এবং পানির চাপও বেশি, সেখানে আপনি একটা টেকসই উন্নত একটা সেতু দেন না। দুই চার বছর দেরি হোক, তারপরে একটা সেতু এভাবে তৈরি করে দেন। মানুষের পারাপারে খুব দুর্ভোগ হচ্ছে। এটা আসলে কোনো নিয়মের ভিতর পড়ে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালীঘাটিতে এই সেতুটা নির্মাণ শুরু হয়েছে করোনার আগ মুহূর্ত থেকে, দুই হাজার উনিশ সাল থেকে মনে হয় এটা সম্ভবত কাজ শুরু হয়েছে। এখন চব্বিশ সালের মাঝামাঝি জুন মাস চলতেছে, এরপরও এই সেতুর কাজ চলেই যাচ্ছে, কিন্তু এটা কমপ্লিট হচ্ছে না। দুই সাইডে অ্যাপ্রোচ রোড বা কি আছে, এভাবে একটা গার্ডার ব্রিজ তৈরি করে রাখছে। এর অর্থ কি আমি নিজেও জানি না। আসলে এটা কোন দিকে নিয়ে যাবে, তারা এখান থেকে কি ফয়দা হাসিল করতেছে, যারা দায়িত্ববান আছে তারাই ভালো জানে। তা আফাজউদ্দিন খালের সেতু নির্মাণ কাজ চলতেছে, এখানেও সেম একটা আয়রন ব্রিজ নির্মাণ হচ্ছে। এই সেতুগুলো আসলে গ্রামের মানুষদের জন্য তো পায়ে হেঁটে পারাপারের কাজ ছাড়া তেমন কোনো উপকারে আসে না। না এর থেকে কোনো পরিবহন যেতে পারে, অটো রিক্সা বা ভ্যান এগুলো পার করাও এই সেতু থেকে খুব রিক্সি। তাহলে এগুলো বেশি দিন পারালেই সেতুর স্ল্যাবগুলো কিছুদিন পর পর ভেঙে যায়। ওই যে ঝাউতলায় কয় আপনি হেঁটে পারালেই দেখবেন চারটা পাঁচটা স্ল্যাব নষ্ট হয়ে আছে। আসলে এগুলো আর কতদিন সহ্য করবে মানুষ? গ্রামের মানুষ কি মানুষ না? রাজনৈতিক।